যদি আধারের ঘন ঘটা পেরিয়ে চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঠেলে দিও তবু রূপ। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঠেলে দিও তবু রূপ। যদি জীবনের বাজে বাজে লালসার কীট করে ভিড়, যদি অসুখের বাহু বলে ভয় করি নত শির, যদি জীবনের বাজে বাজে লালসার কীট করে ভিড়, যদি অসুখের বাহু বলে ভয় করি নত শির, যা কিছু কল্যাণ দাও প্রভু মোরে তাই, যাতে করি তাই তার পানা চাই। হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঠেলে দিও তবু রূপ। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঠেলে দিও তবু রূপ। হেরে যাই বারে বার মিথ্যার মঞ্চে, সত্যের দেখা নাহি পাই। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে নাই। হেরে যাই বারে বার মিথ্যার মঞ্চে, সত্যের দেখা নাহি পাই। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে নাই। আশ্রয় চাই প্রভু একে আজাজিল, প্রশান্তি দাও মোরে সুখ অনাবিল। হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঠেলে দিও তবু রূপ। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঠেলে দিও তবু রূপ।
মাশাআল্লাহ।